বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো, দেখুন, মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে, ভিতরে বাহিরে মধ্যে মানুষ কি করে ভগবান হয়ে যায়, মানুষ কিভাবে ঈস্বর হয়ে যায়। আমি এই কথাটি বলতে চাইব, হে সমস্ত জগতবাসী, যে মানুষটি ভগবান ঈশ্বর হয়ে যাবে পৃথিবীতে, সেই মানুষটি কিন্তু বিগত পিছনের কিছু জনমে তার কামানো সম্পদ লাগবে। কামানো সম্পদ কি? যে মানুষকে দান করেছিল এবং মানুষকে সুজ্ঞান সুপথ দেখিয়েছিল এবং সে সবসময় নিজে ভগবান ঈশ্বরের আরাধনা প্রার্থনায় সবসময় সে দুনিয়া বি সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে শুধু ভগবান ঈশ্বরকে ডাকত এবং সেই ভগবান ঈশ্বরের সাথে মিশে যেতে চাইত। তখন কয়েকটি জন্মে যখন এরকম অবস্থায় করত, তখন দেখা যায় ভগবান তাকে বহুবার দেখা দিয়েছে এবং তার অবস্থা বা তার চরিত্র কি ছিল, সে মানুষ থেকে নেবে না, সে মানুষকে দেবে। কিরকম দেবে? যদি জ্ঞান দেওয়ার হয় দিয়ে দেয়, যদি সম্পদ দেওয়ার হয় দিয়ে দেয়, যদি কাউকে আশীর্বাদ করতে হয় সেটিও দিয়ে দেয়, কিন্তু সে কারো মুখাপেক্ষী হয় না। তাহলে কি আল্লাহ ঈশ্বর ভগবান তারা কিন্তু কারো মুখাপেক্ষী নয়। এবং তিনি যখন আস্তে আস্তে এই জন্মে ছোটবেলা থেকে দেখা যায় সে তার দ্বারা অনেক কারামত কিছু ঘটে যায়, মানুষকে কিছু বলে দিলে হয়ে যায় এবং দেখা যায় মানুষ তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে উপকার পেতেই থাকে, কিন্তু সে বিনিময়ে কিছু নেয় না। তবে হে সমস্ত জগতবাসী, একজন মানুষ ভগবান কি করে হয়? সে ভগবানের চরিত্র যখন কেউ সম্পূর্ণভাবে ভগবানের চরিত্র নিজের মধ্যে আনতে থাকে, তখন কিন্তু আস্তে আস্তে সে ভগবানের রূপ তার মধ্যে সাজ হইতে থাকে। এরকম করতে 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 একটা সময় কি দেখা যায়, সে আস্তে আস্তে এমন পাওয়ারশীল হয়ে যায়, আর সেদিক দিয়ে ভগবান যিনি, তিনি কিন্তু তাকে দেখতে পায় সে সম্পূর্ণরূপে পবিত্র। সম্পূর্ণরূপে যখন তাকে পবিত্র দেখতে পায়, তখন যিনি ভগবান ঈশ্বর তার সাথে এসে বিলীন হয়ে যায়। তার সাথে এসে যখন বিলীন হয়ে গেল, তখন কি হলো?
একটা লোহা যখন আগুনে দেওয়া হলো, তখন একটু আগে এটা ঠান্ডা একটা লোহা ছিল, যখন আগুনে দেওয়া হলো সেই লোহাটি লাল হয়ে গেল। তো এখন লাল যখন হয়ে গেল, এখন কোনটি লোহা কোনটি আগুন এটি কিন্তু আপনারা বুঝবেন। আরো একটি কথা বলবো, যখন লোহা আগুনে লাল হয়ে গেছে, তার মানে দুটি মিলে একাকার হয়ে গেছে, তখন যে মানুষ রূপে যে মানুষটি ছিল তার মধ্যে যখন ভগবান ঈশ্বর বিলীন হয়ে গিয়েছে, তখন কিন্তু সে সেই লোহার মতো লাল হয়ে গেছে, তার মানে সেই মানুষটি ঈস্বর হয়ে গেছে। ওই মুহূর্তে যা বলবে তাই ফলবে, যা বলে দিবে তাই হয়ে যাবে। এবং অসুস্থের মাথায় হাত রেখে বলবে সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে যাবে। অন্ধের মাথায় হাত রেখে বলবে তুমি চক্ষু অন্ধ, ভালো হয়ে যাও, হয়ে যাবে। যেরকম ঈসা আলাইহিস সালাম এরকম করেছিলেন, তিনি অন্ধের চোখে হাত রাখার সাথে সাথে অন্ধ ভালো হয়ে যেত। মৃতকে হাত দিয়ে ছুঁয়ে বলেছে, হে মৃত উঠে দাঁড়াও। তার মানে কি, কিছু কিছু সময়ে কিছু কিছু সময়ে তিনি একাকার হয়ে যায়, তার সাথে ঈশ্বর বিলীন হয়ে যায়। তখন ঈশ্বর যদি মৃতকে বলে হে মৃত উঠে দাঁড়াও, দাঁড়াবে নিশ্চয়ই। কিন্তু যারা বললে দাঁড়াচ্ছে না, তাদের মধ্যে ওই সময়ে ঈশ্বর নেই, ভগবান নেই। আর যখন বলল হে মৃত উঠে দাঁড়াও, জীবিত হও, সাথে সাথে উঠে দাঁড়ায়। তার মানে তার মধ্যে ভগবান বিলীন হয়ে গেছে। ভগবান তার মুখে যা বলবে তাই ফলবে এবং ফলতেছে। হে জগতবাসী, যদি সাধারণ মানুষ, যারা মুসল্লি, যারা ব্রাহ্মণ, তারা যদি এমন কিছু বলে থাকে যে মানুষ কখনো মানুষকে সুস্থ করতে পারে না এবং মৃত মানুষকে কখনো জীবিত করতে পারে না, এই কথাটা কিন্তু একশো একশো সত্য। কিন্তু যিনি জীবিত করতে পারে, জান নিতে পারে এবং জান দিতে পারে, তাহলে সে কে? সে তো ভগবান, তিনি তো ঈশ্বর, তিনি তো জান দিতেও পারে, নিতেও পারে। তাহলে একজন মানুষে পারেন, এটা সঠিক। তো আরেকটি আমি আপনাদেরকে আমি একটা উপমা দিতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবন কাহিনীতে এসেছে যে তিনি যখন কুপিয়েছিল তার জুব্বাটা উনসত্তরটা ছিদ্র হয়ে গিয়েছিল, কিন্তু নবীজির শরীরের মধ্যে একটা কোপ লাগেনি। তাহলে এই জামার ভিতরে একটা শরীর, আর শরীর তো কেটে যাওয়ার কথা, তাহলে শরীর কাটলো না কেন?
স্বয়ং আল্লাহকে যখন ডেকেছিল, আল্লাহ কোরআনে কি বলেছে? তোমরা আমাকে ডাকার মতো ডাকো, আমি অবশ্যই সাড়া দেব। তাহলে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি আল্লাহকে ডাকতে গিয়ে আল্লাহ তার সাথে বিলীন হয়ে গিয়েছিল, তখন আল্লাহকে কেউ কাটতে পারে? আল্লাহকে কি কেউ মারতে পারে? পারে না। তখন কিন্তু তাই ঘটেছিল যে উনসত্তরটা ছিদ্র হয়ে গেছে, কিন্তু তার শরীরের মধ্যে একটা কোবের দাগ নেই। তেমনি করে যদি কোনো মানুষকে যার যার গুরু মুর্শিদ তাকে সেই সাধনাগুলো দেয়, সেই সম্পূর্ণ সাধনাগুলো মন দিল দিয়ে করেছে, নিজের সুখের চিন্তা করেনি, ভবিষ্যতের চিন্তা করেনি, কোনো কিছুর চিন্তা সে করেনি, সে নিয়মিত কর্ম আমল চালিয়ে গিয়েছে। যখন দেখেছে আল্লাহ ভগবান ঈশ্বর, যখন দেখেছে সে পবিত্র হয়ে গেছে, তখন আল্লাহ তো মহাপবিত্র, ভগবান ঈশ্বর তো মহাপবিত্র, তখন তো সে পবিত্র ভাণ্ড দেখে সেই পবিত্র ভাণ্ড সেই মানুষটির মধ্যে সে ঈশ্বর এসে বিলীন হয়ে গেছে। তখন বিলীন হওয়ার পর তখন ওই ব্যক্তির মুখে যা কিছু বলে তাই দেখে ফলে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে এই আলোচনাটি এ কারণেই এনেছি যেন মানুষ আল্লাহ এতটুকু জানুক যে ভগবানের কি স্রোত, ঈশ্বরের কি স্রোত, আল্লাহর কি স্রোত, সেটি যেন বুঝতে পারে যে কোরআনে এসেছে যারা নিরাকারকে বিশ্বাস করে তারা মমিন মুত্তাকিন। কিন্তু আল্লাহ তো যদি কোরআনে কথা বলে থাকে তো ঠিকই বলেছে, আল্লাহ তো নিরাকারী। তবে নীর কিসের আকার? তাহলে নীর হলো পানি। পানি কিসের আকার? সেই পানি তো বান্ডের মধ্যে রাখা হয়েছে। বান্ড যদি সবুজ হয় তাহলে পানিও তো সবুজ। তাহলে বান্ডের মধ্যে যদি নিরাকার আল্লাহ এসে ঢুকে পড়ে, তখন আদম নামের বান্ডের মধ্যে ঢুকে পড়লে আল্লাহকে তখন কেমন দেখা যাবে, এটা কিন্তু আপনারা বলবেন। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কি আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো জানাবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।